আমাদের প্রত্যেকের না সুস্থ হওয়ার পেছনেও কারণ আছে, তাই তো নাকি? হালেলুয়া। আমরা প্রতিনিয়ত বলি ঈশ্বর কেন কমছে না, কেন কমছে না, কেন কমছে না? হালেলুয়া। বাইবেলের কাছে আমাদের পাপ আমাদের শরীরে রোগ বহন করে। হালেলুয়া। আমাদের পাপ আমাদের শরীরে রোগ বহন করে। প্রত্যেকটা মানুষের দেখবা একটু বয়সকালে বিশেষ করে সমস্ত রোগ অ্যাটাক করে ফেলে। কেন জানো? হালেলুয়া। যখন সে যুবা ছিল, যুবা কথার অর্থ কি? ইয়াং ছিল। হালেলুয়া। যখন সে যুবা ছিল তখন তার ধারে কাছে কেউ ঘেঁষতে পারতো না। কেউ যদি তারে যদি একটুখানি কথা বলতো সে তাকে কি করতো? রিপ্লাই ছুলে ফেলে দিত নাকি? হালেলুয়া। তাই তো নাকি? কেউ তোমার পাশ দিয়ে একটু সাইকেলে লাগায় দিল, তুমি কি তারা কি করবা? সাইকেলে নামায় নিয়ে ইচ্ছা খুশি মেরে নেবা, কারণ তখন তুমি হ্যান্ডসাম আছো, ইয়ং আছো, তাই তো? সকলের ক্ষেত্রে বলছি। হালেলুয়া। এই যে তুমি বীজগুলো বপন করছো, করে যাচ্ছ, বীজ বপন করছো করছো, তার গাছ তো হওয়া উচিত নাকি? হালেলুয়া। তার তো রূপ দেখানো উচিত যে গাছ, আমি যে কি গাছ। হালেলুয়া। আমরা যেমন বীজ বপন করবো তার তেমন গাছ হবে। কোন চাষিকে দেখেছো ধান গাছ লাগিয়েছে সেখানে গম গাছ বেরিয়েছে? হালেলুয়া। পাট গাছ লাগানো সেখানে পটল গাছ বেরিয়েছে, দেখেছো? না। যে গাছ লাগাবে তার ফল পাবে। আমরা যুবা সময়ে অনেক রকম পাপ করে থাকি, যে পাপগুলো আমরা অবিরত করি অথচ আমরা মনে রাখি না, যার জন্য আমাদের জীবনের সমস্যা তৈরি হয়, আমাদের জীবনে রোগ ব্যাধি সমস্যা হয়। তখন আমাদের আওয়াজ কেমন হয়? আগের মতো আর অত হয় না, তখন আওয়াজ নত হয়ে যায়। হালেলুয়া। তখন আওয়াজ আস্তে আস্তে ছোট হয়ে যায়। এবার আমাদের ভুল ভ্রান্তি কি? হালেলুয়া। আমাদের ভুল ভ্রান্তি কি? বাইবেলে লেখা আছে যে সকলেই পাপ করেছে, সকলে ঈশ্বরের অনুগ্রহ থেকে সরে গিয়েছে। তার মানে কি আমরা সকলে পাপী? ধার্মিক একজনা নাই, তার মানে আমরা সকলে পাপী। জান অজান আমাদের প্রত্যেকটা মুহূর্তেই পাপ হয়। বাইবেলে বলছে তুমি ঈশ্বরের কাছে ক্ষমা চাও। হালেলুয়া। তুমি ঈশ্বরকে বলো, চোখের জলে বলো যে ঈশ্বর তোমার বিরুদ্ধে আমি পাপ করেছি, আমার সমস্ত অপরাধ ক্ষমা করো। হালেলুয়া। এরকম বলার লোক আমরা কতজন আছি যে আমরা মুখ খুলে বলবো যে ঈশ্বর তুমি আমার সমস্ত পাপ ক্ষমা করো? আমরা ডাইরেক্ট বলবো আমরা পাপই করিনি, কিসের ক্ষমা চাবো? হালেলুয়া। আমি পাপই করিনি, আমি কিসের ক্ষমা চাবো? যদি তুমি ঈশ্বর সদাপ্রভুর কাছে তুমি চোখের জলে তোমার পাপ সমস্ত ক্ষমা চাও, তিনি তোমাকে সুস্থ করতে সামর্থ্য। আমেন। তিনি তোমাকে সুস্থ করতে সামর্থ্য। তিনি সুস্থকারী ঈশ্বর, তিনি সুস্থ করেন। Hallelujah, hallelujah. আমরা বের করব প্রথম যোহন পাঁচের তিন। হালেলুয়া।
কেননা ঈশ্বরের প্রতি প্রেমেই যেন আমরা তাহার আজ্ঞা সকল পালন করি, আর তাহার আজ্ঞা সকল দুর্বহ নহ। হালেলুয়া। নয়। হালেলুয়া। আমাদের ঈশ্বরের প্রতি প্রেম এটা যেন আমরা ঈশ্বরের আজ্ঞাকে পালন করি। হালেলুয়া, হালেলুয়া। বোঝা কি রূপ হয় আমরা জানি, বোঝা ভারী ভারী হয়, তাই তো? রাস্তাঘাটে এখন তো তেমন মুঠে দেখা যায় না, কেন ভ্যান গাড়ি টাড়ি সমস্ত কিছু হয়ে গেছে। কিন্তু কোনো এক সময় মুঠেরা যখন বোঝা বহন করে, তুমি দেখবে তোমার চোখে জল চলে আসবে। হালেলুয়া। তুমি প্ল্যাটফর্মের দিকে যাবা বা এই যে বিভিন্ন জায়গায় শাকসবজি লোড হয় লরিতে, মুঠেদেরা কষ্ট করে দেখেছো? হালেলুয়া। যীশু খ্রিস্ট বলছেন তিনি আমাদের প্রেম করেন। তিনি আমাদের কি রূপ প্রেম করেন? হালেলুয়া। তিনি আমাদের প্রেম করেন, কিন্তু কি রূপ প্রেম করেন? হালেলুয়া,
পিতা যেমন সন্তানকে
হালেলুয়া। তিনি আমাদের অমূল্য প্রেম করেন, যে প্রেম গোনা যায় না কখনো। হালেলুয়া। তুমি যদি ঈশ্বরকে প্রেম করো তাহলে তার আজ্ঞা সকল পালন করো। তুমি যদি ঈশ্বরকে প্রেম করো, তার আজ্ঞা সকল পালন করো, তার আজ্ঞা সকল কঠিন না। এক কথায় বলে কঠিন না, শক্ত না। ঈশ্বর যখন আজ্ঞা দিয়েছেন তাহলে তো আজ্ঞা তো মনে হয় খুব কঠিন হবে। হালেলুয়া, খুব কঠিন। কিন্তু বাইবেলে বলছে ঈশ্বরের আজ্ঞা কঠিন না। তিনি আমাদের কি আজ্ঞা দিয়েছেন? হালেলুয়া। আমরা রিসেন্টলি এবছর একটা ক্যালেন্ডার মতো ছাপিয়েছি, দেখেছো? ওতে আমাদের পুরাতন নিয়মে দশ আজ্ঞা, নতুন নিয়মে দুটো আজ্ঞা আমরা তুলে দিয়েছি এবং সকলকে ফিরিয়ে দেওয়া হচ্ছে, তোমরা তোমাদের দরজায় লাগাও। হালেলুয়া। আজ্ঞার মধ্যে কি দেওয়া আছে? হালেলুয়া। সেই আজ্ঞার মধ্যে কি আছে? বাইবেলে লেখা আছে যে ঈশ্বরের প্রতি প্রেম এই যেন আমরা তার আজ্ঞা পালন করি, তাই তো? হালেলুয়া। তার আজ্ঞায় কি লেখা আছে? হালেলুয়া। এই ক্যালেন্ডার গুলো পেয়েছো তোমরা? হালেলুয়া। এই এতে উপরে দেখেন দশটা আজ্ঞা, নিচে দুটো আজ্ঞা দেওয়া আছে। ঈশ্বরকে যদি আমরা প্রেম করি তাহলে এই আজ্ঞাগুলো আমাদের পালন করতে হবে। হালেলুয়া। ঈশ্বরের প্রতি যদি প্রেম করি তাহলে এই আজ্ঞাগুলো, আজ্ঞাগুলোর মধ্যে ঈশ্বর একটা কথা বলছেন যে পৃথিবীর নির্মাতা আমি। প্রথম যে আজ্ঞাটা দিয়েছেন, পৃথিবীর নির্মাতা আমি, সমস্ত কিছু সৃষ্টি করেছি না করেছি আমি, তাহলে আমি ব্যতীত তোমাদের আর কে আছে? হালেলুয়া।
আমি ব্যতীত তোমাদের আর অন্য কেউ না থাকুক। Hallelujah, hallelujah. জাগতিক ক্ষেত্রে যদি দেখা যায়, যেমন উদাহরণ, যে সুখ দুঃখে আপদ বিপদে যে সবসময় পাশে ছিল সেই হচ্ছে প্রকৃত বন্ধু। সে ধনী হোক বা গরিব হোক বা মূর্খ হোক বা শিক্ষিত হোক। কিন্তু যারা ওয়েদারের সাথে চলে, ওয়েদার মানে মানে ভালো সময় দেখা যাবে আর মন্দ সময় তার পাশে থাকবে না, তারা কেউ নয়। হালেলুয়া। ঈশ্বরের বক্তব্য, তোমরা যে শ্বাসবায়ু গ্রহণ করছো এটা আমি সৃষ্টি করেছি। ঈশ্বর বলছে তোমরা যে মাংসিক শরীরে আছো, বাইবেলের কাছে গর্ভের ফল পর্যন্ত আমি দিই এবং সমস্ত পৃথিবীটাকে আমি সৃষ্টি করেছে, জগতে আমি ব্যতীত তোমার কেউ না থাকুক। সবার থেকে প্রথম সম্মান আমাদের ঈশ্বরকে দেওয়া উচিত। হালেলুয়া। বাইবেলে বলছে, দ্বিতীয় আজ্ঞা বলছে যে আমার জন্য তোমরা খোদিত প্রতিমা নির্মাণ করিও না। হালেলুয়া। প্রতিমা বুঝি তো আমরা? হালেলুয়া। পুরাতন নিয়মে যখন যীশু খ্রিস্ট মানসিক শরীরেও ছিলেন তখনকার দিনে ক্যামেরা ছিল না, জানি আমরা। হালেলুয়া। ছিল ক্যামেরা? ক্যামেরা কতদিন আগে আসলো? হালেলুয়া। তখনকার দিনের লোক এতটা ট্যালেন্ট থাকতো যে পাথরে খোদাই করে করে তার একটা রূপ রেখে দিত, খোদাই করে। হালেলুয়া। খোদাই করে রূপ রূপ রেখে দিত। তো আগেকার দিনে কোনো ক্যামেরা ছিল না। এবং ঈশ্বর কি বলছেন যে আমি তো নিরাকার, আমাকে কেউ কখনো দেখেনি, তাহলে আমার আকার কি করে বানাচ্ছ তোমরা? হালেলুয়া। জগতের লোক আমরা আকার কেমন বানাই জানো? যে সামনের লোক যেন একটু প্রফুল্লিত হয়, মানে আনন্দিত হয়, তার জন্য একটু উঁচু লম্বা বানাতে হবে, হেভি মুখটা রাখতে হবে, গা পা একদম টল ফিগার রাখতে হবে, যেন দেখেই সকলে থ হয়ে যায়। তাহলে সেটা হচ্ছে আমাদের ঈশ্বর। ঈশ্বর বলছে আমাকে তোমরা কেউ দেখোনি, আমি অদৃশ্যমান ঈশ্বর, তোমরা আমার জন্য কি করে মূর্তি নির্মাণ করবা, কি আকারে বানাবা? পা লম্বা, মাথা লম্বা, গলা লম্বা, মুখ লম্বা, আমরা শুধু গেট আপটাকে সুন্দর করার চেষ্টা করি। হালেলুয়া। তৃতীয়তে কি বলছে? তোমার ঈশ্বর সদাপ্রভুর নাম অনর্থক লইও না। হালেলুয়া। তোমরা তোমরা ঈশ্বর সদাপ্রভুর নাম অনর্থক লইও না। আমরা ঈশ্বর সদাপ্রভুর নাম আমাদের নিজের স্বার্থপরতার জন্য ব্যবহার করি মাঝে মাঝে। হালেলুয়া।
সুনীলকে বলে আসলাম পরে।
হালেলুয়া। বলছে তোমরা ঈশ্বর সদাপ্রভুর নাম অনর্থক লইও না। আমরা ঈশ্বর সদাপ্রভুর নাম অনর্থক কিভাবে নিই? আমরা নিজেরা এমন এমন সময় নিজেরা ইচ্ছা করে পরীক্ষা করি, অথচ তখন ঈশ্বরের নাম নিয়েও ফেলি যে ঈশ্বর আমাকে রক্ষা করবেন। হালেলুয়া।
তুমি মন্দ কর্ম করতে যাচ্ছ, তাও চলো ঈশ্বরের নামে। যেমন উদাহরণস্বরূপ যে কেউ আমাকে বলছে যে গোপাল দা, তোমার ওরকম দুটো ছেলে পেলে আছে যারা তোমাদের সাথে কাজ বাজ করে, তারা তো তোমার সাথে যুক্ত, তোমার এর সাথে যুক্ত। আমি কি করে কি করে বুঝলে? তা বলছে তারা যখন মানে গ্লাসে প্যাক বানায় তখন দেখি তারা প্রার্থনা করে খায়। হালেলুয়া। আমি তাকে শুনো তো সে আজ পর্যন্ত আমাদের মণ্ডলী দরজায় পা দিয়েছে কিনা। যারা বলছে তাদের কাছে শুনবা যে আজ পর্যন্ত মণ্ডলী সীমানায় কোনোদিন পা দিয়েছে আজকে। এক। দ্বিতীয়ত, যদি মণ্ডলী সীমানায় পা দিয়া থাকে তাহলে মণ্ডলীতে কি শিক্ষা দেওয়া হয়? যদি মণ্ডলী শিক্ষা জানে তাহলে ওটা গ্রহণ করবে না। ও গ্রহণ করে তার মানে মণ্ডলীর শিক্ষার মধ্যে নেই, খ্রিস্টের শিক্ষার মধ্যে নেই তার জন্য। আর যখন খ্রিস্টর মধ্যে নেই তাহলে তার মধ্যে আমরাও নেই। হালেলুয়া। তাই তো নাকি? তৃতীয় কি বলছে, তুমি বিশ্রামবার স্মরণ করিয়া ওই দিনটা পবিত্র করিও। হালেলুয়া। আমরা সপ্তাহের সাত দিনই এতটা ব্যতিব্যস্ত থাকি। হালেলুয়া। কে যে যে কোনো কাজ করুক না কেন, সপ্তাহে যদি একটা দিন ছুটি পাই সেই দিনটা আমরা কি করি? কোনো পার্ক, কোনো শপিং করতে যাওয়া, এখানে যাওয়া, ওখানে যাওয়া, ঘুরতে যাওয়া, কার বাড়ি বেড়াতে যাওয়া, বলো কোথায় কোথায় ঘুরতে হবে সেটা করে বেড়াই। বাইবেলে বলছে তুমি সপ্তাহে ছটা দিন কর্ম করো আর একটা দিন ঈশ্বরের উদ্দেশ্যে পবিত্র রাখো। সেই দিনটা কাজকর্ম না করে শুধু ঈশ্বরের কাজে ব্যবহার করো। হালেলুয়া। মনে করো ছদিন যে ঈশ্বর